একবার একটি শিশু শহর থেকে গ্রামের বাড়িতে তার দাদুর সাথে দেখা করতে এসেছিল। শিশুটি সারাক্ষণ তার দাদুর সাথে খেলত। একদিন সে তার দাদুকে বলল, দাদু, আমি যখন বড় হব আমি একজন সফল মানুষ হতে চাই। আমাকে সফল হওয়ার কিছু উপায় বলুন। দাদু তার এই কথার উত্তর না দিয়ে তাকে নিয়ে একটি নার্সারিতে গেলেন আর ছোট দুটি চারাগাছ নিয়ে বাড়িতে এলেন। এরপর একটি চারাগাছকে বাড়ির ভেতরে রোপণ করলেন আর অন্য গাছটিকে বাড়ির বাইরে রাস্তার ধারে রোপণ করলেন। দাদু নাতিকে জিজ্ঞাসা করলেন, তোমার কি মনে হয় এই দুটি গাছের মধ্যে ভবিষ্যতে কোন গাছটি ভালোভাবে বড় হয়ে উঠবে? ছেলেটি কিছুক্ষণ ভেবে বলল, দাদু, বাড়ির ভেতরের গাছটি ভালো মতন বেড়ে উঠবে, কারণ এটি সকল বিপদ থেকে সুরক্ষিত থাকবে, আর বাইরের গাছটি সকল প্রকার বিপদ দ্বারা ঘিরে থাকবে। দাদু হেসে বলল, দেখা যাক ভবিষ্যতে কি হয়। এরপর ছেলেটি তার বাবা মার সাথে শহরে চলে গেল। আর 4 বছর পর আবার সে দাদুর সাথে দেখা করতে গ্রামের বাড়িতে এলো। ছেলেটি তার দাদুকে বলল, গতবার আমি আপনাকে সফল হওয়ার কিছু উপায় বলতে বলেছিলাম, কিন্তু আপনি তা বলেননি। এবার আপনাকে তা বলতে হবে। দাদু হেসে বলল, অবশ্যই, কিন্তু প্রথমে দেখে নেওয়া যাক আমরা যে দুটি চারা গাছ লাগিয়েছিলাম সেই গাছ দুটি বর্তমানে কী পরিস্থিতিতে রয়েছে। বাড়ির ভেতরের গাছটি বড় হয়ে উঠেছে আর বাইরের গাছটি রাস্তার ধারে ডালপালা বিস্তার করে বিশাল আকার ধারণ করেছে আর পথ চলতি মানুষদের ছায়া দিয়ে চলেছে। দাদু ছেলেটিকে জিজ্ঞাসা করল, তাহলে এবার বলো, কোন গাছটি সফলভাবে বেড়ে উঠেছে? ছেলেটি তার দাদুর মুখের দিকে তাকালো আর বলল, বাইরের গাছটি ভালো মতন বেড়ে উঠেছে। কিন্তু দাদা, এটা কিভাবে সম্ভব? বাড়ির বাইরের গাছটাকে তো অনেক বিপদের সম্মুখীন হতে হয়েছে। তার দাদু হেসে বলল, বাইরের গাছটি ভেতরের গাছটির তুলনায় বেশি বিপদের সম্মুখীন হয়েছে। সকল সমস্যার মোকাবেলা করতে সে মাটির নিচে নিজের শেকড়কে চতুর্দিকে ছড়িয়ে দিয়ে নিজেকে একটি বিশাল গাছে পরিণত করে তুলেছে। দাদু ছেলেটিকে বলল, আমি তোমাকে যা বলতে যাচ্ছি তুমি তা সব সময় মনে রাখবে। তুমি যদি জীবনকে সহজভাবে কাটাতে চাও তাহলে তোমার সম্পূর্ণ বিকাশ হবে না। আর তুমি যদি সকল প্রকার বিপদের পরেও এই পৃথিবীর সম্মুখীন হতে প্রস্তুত থাকো তাহলে তোমার পক্ষে কোনো লক্ষ্য অর্জন করা অসম্ভব হবে। বন্ধুরা, জীবনে চলার পথে তুমি অনেক সমস্যার সম্মুখীন হবে। এই সকল সমস্যা দেখে ভয় পেলে চলবে না। নিজের পায়ের নিচের মাটিকে শক্ত করে আঁকড়ে ধরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে, তবে তুমি জীবনে সফল হতে পারবে।
আশা করি বন্ধুরা, এই গল্প থেকে তোমরা কিছু শিক্ষা অর্জন করেছো, আর এই শিক্ষাকে নিজেদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করো। দেখবে তুমি সফল হবে। ভালো থাকো, খুশি থাকো।